উপলক্ষে করে আজকের এই লালমনিরহাট ঐতিহ্যবাহী আবুল কাশেম মহাবিদ্যালয়ের ঐতিহ্যবাহী মাঠে আজকে প্রথম সেমিফাইনাল। ইতিমধ্যে আমাদের পঞ্চগড় জেলা বিএনপি একাদশ এবং লালমনিরহাট জেলা বিএনপি একাদশ আজকে খেলা অনুষ্ঠিত হবে। আমি আজকের এই খেলার মাঠে উপস্থিত হয়েছেন বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, যিনি একটা সময় জাতীয়তাবাদী যুব দলকে সারা বাংলাদেশে যুব সমাজকে মেধায় মননশীলতায় উজ্জীবিত করে শ্রেষ্ঠ সংগঠন তৈরি করেছিলেন। সেই শ্রেষ্ঠ সংগঠক, অনলবর্ষী বক্তা, বর্তমান বিএনপির জাতীয় স্থায়ী অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। আমরা গয়েশ্বর দাকে পঞ্চগড় জেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই, করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত আছেন আজকের এই শুধু লালমনিরহাট নয়, আমাদের উত্তরাঞ্চলে যিনি প্রতিটি জাতীয়তাবাদী আদর্শের নেতাকর্মী সৈনিকের চিন্তা চেতনা মননশীলতায় এবং তার কর্মদক্ষতা দক্ষতায় আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী যাকে আমাদের রাজা আদর্শ হিসেবে মেনে নিয়েছি, রংপুর জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, জাতীয় দল বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদ দুলু ভাই উপস্থিত হয়েছেন। আরেকজন ক্রীড়া সংগঠক, যাকে আমরা ঢাকা দক্ষিণের জনতার মেয়র হিসাবে আখ্যায়িত করি, তরুণ প্রজন্মের অত্যন্ত মেধাবী চৌকস তরুণ নেতা, বিএনপির সাবেক নেতা, সাবেক মুক্তিযোদ্ধা মরহুম সাদিক হোসেন খোকার সন্তান, বিএনপি জাতীয় নির্বাহী অন্যতম সদস্য, ব্রাদার্স ইউনিয়নের ধারক বাহক এবং বাংলা ভিশন টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব মঞ্চে উপস্থিত হয়েছেন। পঞ্চগড় জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, বারবার নিজেদের কারণে জননেতা জয় ইসলাম কাচ্চু, পঞ্চগড় জেলা বিএনপি সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পঞ্চগড়ের বারবার নির্বাচিত জনতার মেয়র আলহাজ তৌহিদুল ইসলাম সহ রংপুর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি এমদাদুল ভরসা সহ আজকের এই খেলা পরিচালনার সদস্য সচিব সাবেক উপজেলা মমিনুল ইসলাম সহ উপস্থিত লালমনিরহাট জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুদূর পঞ্চগড়ে আগত জেলা বিএনপি সহ অঙ্গ নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, দুই টিমের খেলোয়াড়বৃন্দ এবং কোচ সহ ম্যানেজার সহ উপস্থিত রেফারি লাইটম্যান সহ আমার সামনে সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য আমি দিব না। আমি আশা করব আজকে যে প্রত্যাশা নিয়ে এই লালমনিরহাটের মানুষ, পঞ্চগড়ের মানুষ যে খেলা দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন, আমি মনে করি পঞ্চগড় এবং লালমনিরহাট সেরকম একটি আকর্ষণীয় ফুটবল উপহার দিবেন, যে ফুটবলের মধ্য দিয়ে আমাদের তরুণ সমাজ শুধু আনন্দিত হবে না, আগামী উজ্জীবিত হয়ে এখান থেকে আগামী দিনে ভালো ভালো খেলোয়াড় তৈরি হয়ে আগামী দিনে উত্তরাঞ্চলকে, বাংলাদেশকে নেতৃত্ব দিবে। এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আর শুধু বলতে চাই, আসুন খেলার মধ্য দিয়ে আমাদের দেশকে নেশামুক্ত, সন্ত্রাসমুক্ত করে আগামী দিনে এই ফুটবলকে আমরা বিশ্বের মানদণ্ডে আরো এগিয়ে নিতে পারি, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ জিয়া।